চোরে চোরে মাসতুতো ভাই, এর লাইভ উদাহরণ এখন আপনার স্ক্রিনে। ধ্রুব রাঠির ভিডিও বাংলার পাবলিক প্লেসগুলোতে চালানো হয়, অথচ বাংলা সেই রাজ্য যেখান থেকে ভারতের প্রায় বড় সমস্যাগুলো বেরিয়ে আসে, চাই তার সাম্প্রদায়িক উত্তেজনা হোক অথবা অবৈধ অনুপ্রবেশকারী। এই ধ্রুব রাঠি সেই ইনফ্লুয়েন্সার যে শিক্ষা দেওয়ার নাম করে অনলাইনে দেশের বিরুদ্ধে এক ধরনের ওয়ার চালাচ্ছে। নিজেকে কোনো রাজনৈতিক দলের অংশ বলে না, কিন্তু তবুও তার চোখে শুধু বিজেপিরই খামতিগুলো ধরা পড়ে, কারণ বাংলার মতো সেন্সিটিভ স্টেট নিয়ে সে কখনো কোনো কথা বলে না। এখানকার ইনফ্রাস্ট্রাকচার, এডুকেশন সিস্টেম, ট্রান্সপোর্ট, সাম্প্রদায়িক টেনশন কিংবা হিন্দুদের ওপর হওয়া অত্যাচার, এসব কিছুই তার চোখে পড়ে না, কারণ বাংলায় বিজেপি সরকার নেই। তাই বাংলার পাবলিক প্লেসে ধ্রুব রাঠির ভিডিও দেখানো হয়, যাতে এখানকার যুব সমাজ নিজের রাজ্যের সমস্যাগুলো ভুলে অন্যদিকে মন দেয়। সম্প্রতি বাংলাদেশে হওয়া হিন্দুদের ওপর অত্যাচার এবং দীপুচন্দ্র দাসকে পুড়িয়ে মারা, এগুলো নিয়ে ধ্রুব রাঠির কোনো স্টেটমেন্ট আসেনি আর ভবিষ্যতেও আসবেও না। অনেকে আমাকে বলে আমি ধ্রুব রাঠিকে কেন পছন্দ করি না, এর কারণ একেবারে পরিষ্কার। সে বলে ভারতে বিফ স্মাগলিং দিনে দিনে বাড়ছে এবং এর জন্য বিজেপিকে দায়ী করে, কিন্তু সে কখনো বলে না যে ভারতে বিফ স্মাগলিং সবচেয়ে বেশি হয় একমাত্র বাংলা থেকে। বাংলা থেকে গরু বাংলাদেশে পাঠানো হয়, কারণ সেখানে বিফ ইন্ডাস্ট্রি লিগাল। Dhruv Rathee আর বাংলার সরকার দুজনেই একে অপরের দুর্বলতাকে আড়াল করে চলে, কারণ চোরে চোরে মাসতুতো ভাই।